যেই না দাদা বলে ডেকেছে বাবা, রাক্ষসী রাগান্বিত হয়ে বলে বলেন, ওরে পাপিষ্ঠ, আমি ভালোবেসেছিলাম তোর দাদাকে, তোকে না। তবে তুই যখন বিনা অপরাধে আমার নাক কানটা কেটে দিলি, আমি তোরে ছাড়বো না। এই যে নাক কানটা মাটিতে পড়ে রক্ত যে ঝরলো, আমি তোরে অভিশাপে দিলাম, আমার মতো তোরও একদিন এই রকম রক্ত ঝরবেই ঝরবেই ঝরবে। ভগবানের ভাই বলেও ছেড়ে দিল না। সেই লক্ষণ এই কলিযুগে কে হলো? জগাই মাধাই। হরিবল হরিবল। দাদা নিতাই চাঁদ হলো। আর এই শূর্পণখা অভিশাপ দিয়েছিল। কি অভিশাপ? না, এই যে নাক কানটা কেটে পড়লো, আমার দাদা রাবণ কুম্ভকর্ণ কলিতে হবে জগাই মাধাই, আর ছোট ঠাকুর লক্ষণ হবেই আমার দাদা নিতাই চাঁদ। আর ওই নিতাই চাঁদ যখন দাঁড়ে দাঁড়ে নাম বিলাতে যাবে, তখন কি হবে গো? ওই জগাই মাধাই ভাঁড়ে করে নেশাগ্রস্ত মাতাল। আর জগাই মাধাই যখন ওই হরি কথা কৃষ্ণ কথা শুনে বলবে, হে জগা, বাবাজি হরি হরি করে নেশাটা ছটিয়ে দিল, ওই কলসিতে করে মদ খেতে খেতে নিতাই চাঁদের মাথাটাকে ফাটিয়ে দিল। কেন হলো? ভগবানের ভাই হয়েও রক্ত ঝরলো কেন? এইটা শূর্পণখার অভিশাপ। কিন্তু বাবা এই জায়গাটায় আমাদের একটা প্রশ্ন রয়ে যায়। কি প্রশ্ন? ভগবানের ভাই হয়ে আজকে যেমন অভিশাপটা নিল, তাহলে ভগবান হয়ে অন্যায় করেনি? একটা নারী হয়ে ভালোবাসার কথা বলতেই পারে, তার জন্য বাবা লক্ষণের দ্বারা নাক কানটা কেটে নেবে, এটা অন্যায় করেনি আমার রামচন্দ্র? শাস্ত্র বলছে ভগবান জীবনে অন্যায় করতে পারে না। তাহলে বাবা কিসের জন্য নাক কানটা কাটলো? তার কারণ আছে। কারণটা কি জানো অমাইরা? তোমাদের এই হাওড়া জেলাতে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। আচ্ছা, গ্রহণ লাগলে অন্যের হাঁড়িতে মানে ভাতের হাঁড়িতে ভাত থাকলে আপনারা খান? খান না। জলের কলসিতে জল থাকলে কি করেন?
ফেলে দেয়,
ফেলে দেয়। আলমারিতে টাকা থাকলে কি করেন?
ফেলে দেয়, ওটাও ফেলে দেয়।
ফেলি না, কি করে রেখে দাও, কিন্তু গ্রহণ লেগে যাচ্ছে যে, কিন্তু গ্রহণ লাগবে না, কি করতে হবে? গ্রহণ লাগবার আগে একটা তুলসী পত্র তুলে পাত্রে রেখে দিতে হবে। সে অন্যের হাঁড়িতে রেখে দাও বা জলের কলসিতে রেখে দাও বা টাকার জায়গাতে রেখে দাও, দিলেই গ্রহণ ছুতেও পারবে না। আচ্ছা বাবা, এখানে গ্রহণের কথাটা কেন এলো? তার একটাই কারণ। কারণটা কি জানো? গ্রহণের খবরটা কেন এলো? তার একটাই কারণ। কারণটা কি? এই জগৎ সংসারে বাবা রামচন্দ্রকে প্রথম দর্শন করে বলেছিল, একটা রাত যদি আমি আমার করে পাই। তার জন্য রামচন্দ্র কি বলেছিল? যে আমারে চাই তারে আমি চাই, আর যে আমারে না চাই তারে আমি না চাই। তো রামচন্দ্র মনে মনে ভাবলো, ও তো আমার একটা রাত চেয়েছে, তাহলে আমাকে যখন একটা রাত চেয়েছে আমাকে তো চাইতে হবে। কিন্তু রামচন্দ্র ছিল মর্যাদা পুরুষোত্তম। সীতা যখন রাবণ হরণ করে নিয়েছিল, তার জন্য বাবা কোনদিন যখন সীতা বনবাসে ছিল কোনদিন কিন্তু দ্বিতীয়বারে বিবাহ করেনি। সোনার সীতা তৈরি করে যজ্ঞে বসেছিল। কেন? তার মর্যাদা ছিল এটাই যে কোনদিন একটা বিবাহ করা সত্ত্বেও দ্বিতীয়বার বিবাহ করতে পারবে না। এর জন্য বলছে তিনি মর্যাদা পুরুষোত্তম ভগবান। তো আজকে এই যে রামচন্দ্রকে চেয়েছিল কিন্তু বিয়ে তো করতে পারবে না, তার জন্য ওই নাক কানটা কেটে নিল কেন? দুটো জায়গায় তুলসী দিয়ে দিল কেন জানো? একটা মেয়ের যদি নাক না থাকে, কান না থাকে, বাবা কোন পুরুষ তাকে পছন্দ করবে? করবে? দেখাশোনা বসেই বলবে না, আরে ভগবান, ওর তো নাক নেই, ওর তো কান নেই, ওকে বিয়ে করবো কি করে? ওই জন্য ভগবান নাক কানটা লক্ষণের দ্বারা কেটে বুকিং করে রেখে দিল, ও যেন কোনো পুরুষের না হয়ে যায়, যতদিন বাঁচবে ও যেন আমার হয়ে বাঁচে। সেই শূর্পণখা পরের জন্মে কে হলো? পরের জন্মে হলো বাবা কুব্জা। দেখবেন বাবা মথুরা নিবাসী কুব্জা জন্মাবার পর পিঠে একটা বড় কুঁজ হয়েছিল। কেন কুঁজ হয়েছিল জানো? ভগবান বলল আমাকে তো বৃন্দাবনে লীলা করতে হবে, আর বৃন্দাবনে লীলা করাকালীন যদি তার আগে কুব্জাকে কেউ বুকিং করে নেয়, তাহলে এমন কায়দা করে রাখতে হবে ওকে যেন কেউ পছন্দ না করে, যার জন্য জন্ম নিয়ে কুব্জা কুঁজি হয়ে জন্মালো। আর ভগবান যেদিন মথুরায় গেল, কুব্জাকে পরশ করলো, সেই দিন কুব্জা রূপবতী নারী হলো। তাহলে একটা রাত চেয়েছিল, একটা রাত, তার জন্য সেই শূর্পণখা কুব্জা হয়ে ভগবানকে কতদিন জানো? বারো বৎসর, মানে এক যুগ, বারো বৎসর আমার কৃষ্ণকে ধরে রেখেছিল। আর সেই কুব্জা বলেছিল, প্রভু তুমি যে বৃন্দাবনে লীলা করেছিলে, ওই লীলা তুমি আমায় একটু শোনাও। সেদিন আমার ভগবান বলেছিল, শোনো কুব্জা, ওই লীলা তোমাকে আমি এই দ্বাপরেতে শোনাতে পারবো না। আগত কলিযুগে যেদিন আমি গৌর অবতারে নদিয়ায় যাব, সেই দিন তুমি হবে কাশীনাথ মিশ্র। আর কাশীনাথ মিশ্রের উদ্যানস্থ বটিকা, যেটার নাম হলো গম্ভীরা। আমাইরা গেছেন, গম্ভীরা দর্শন করেছেন? কোথায় আছে গম্ভীরা? কই একবার হাত তোলো তো দেখি, কারা গম্ভীরা দেখেছো? বাহ, অনেকে দেখেছি। আছে কোথায়? জগন আই দেখো নাকি উত্তর ভারত। হ্যাঁ, জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম, শ্রীক্ষেত্র নীলাচল। যারা গেছেন পুরী ধাম, ওইখানেই আছে আমার মহাপ্রভু যে জায়গাটা সাড়ে তিনজন ভক্ত সাড়ে তিন হাত জায়গাতেই, ওই জায়গাটায় বাবা দেখবেন পুরী ধামে অনেক ভক্তরা গেছি, অনেকবার ঢেউ খেয়েছি, কিন্তু আসল আসলে জিনিসগুলো আমরা দর্শন করি না। যাবেন যারা পরবর্তী দিনে অবশ্যই করে গম্ভীরাটা দর্শন করবে, যেখানে আজও মহাপ্রভুর সেই শ্রীখোল রয়েছে, আজও শচী মায়ের হাতের সেলাই করা কাঁথা রয়েছে, আজও এত আমফান হয়ে গেল, এত ইয়াস হয়ে গেল, এত ঝড় হয়ে গেল, সব থেকে উড়িষ্যায় ক্ষতি হয়েছে বেশি, কিন্তু বাবা সেই আজও মহাপ্রভুর কাছে যে প্রদীপ জ্বালানো হয়, আজও সে প্রদীপ কোনোদিন নেভে। তাহলে ত্রেতার রামচন্দ্র, দ্বাপরের কৃষ্ণ, কলিযুগে হলেন আমার চৈতন্য মহাপ্রভু। আর সেই ত্রেতা যুগের শূর্পণখা দ্বাপরের হলো কুব্জা, কলিতে হলো আর নারী নয় পুরুষ হয়ে এলো কাশীনাথ মিশ্র। আর এই যে বাবা পঞ্চবটির বনটা যেমন শূর্পণখা ছিল, আর এই পঞ্চবটির বনেই একাধারে একাধারে ছিল হীরা চণ্ডালের বাড়ি। এইবার বাবা মন দিয়ে আস্বাদন করবেন। এই হীরা চণ্ডাল আর তার স্ত্রী ছিল মাতা মোহিনী। স্বামী স্ত্রী দুজনেই নগরে নগরে মাধুকরী করে ভগবানের সেবা দেয়। হঠাৎ একদিন মোহিনী গেল জলের ঘাটে। হঠাৎ গ্রামের লোকজনেরা মোহিনীকে দেখে বলে উঠলেন, মোহিনী, তোর মতো নারীর মুখ দেখা মহাপাপ, তোর মতো নারীর মুখ দেখলে আমাদের যাত্রা অশুভ হয়ে যায়। তুই নিঃসন্তানী, তোর মুখ দেখলে আমাদের যাত্রা শুভ হয়। ছি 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 ছি, সকালবেলা তোর মতো নারীর মুখ দেখতে হলো। মোহিনী তাড়াতাড়ি করে ছুটে এলো। বাড়িতে এসে স্বামী হীরা চন্ডালের চরণে আছাড় খেয়ে পড়ল। হীরা চন্ডাল বলে উঠলেন, খেদো না মোহিনী, স্বামী একটা কথা বলবো, ভগবানের জন্য এত কাঁদি, এত ডাকি, প্রভু কি পারে না আমাদের ঘরে কাউকে পাঠাতে? যেদিন আমরা পৃথিবীতে থাকবো না, সেদিন আমার প্রভুর সেবার কাজ কে করবে? হীরা চন্ডাল বলে উঠলেন, মোহিনী একটা কথা মনে রেখো, ভগবানের কাছে জীবনে কিছু চাইলে পাওয়া যায় না। অমায়েরা, আপনাদের কাছেও আমি একটা কথা বলে যাই, যদি ভগবানের কাছে কোনোদিন কিছু চাও সেটা কম পড়ে যাবে, সীমাবদ্ধের মধ্যে রয়ে যায়। কিন্তু না চাইতে এত কিছু দেয়, এত কিছু দেয় যে তুমি রাগ পারে জায়গা পাবে না। ঠিক আছে স্বামী, তুমি যখন বলছো, আজকে থেকে আমি কথা দিলাম, আমি জীবনে আর ভগবানের কাছে কিছু চাইবো না। প্রতিদিন ভগবানের সেবা করে, আরতি করে। হঠাৎ একদিন অনুভব করেছে ওই মোহিনীর ভক্তিতে সন্তুষ্ট হয়ে কৃপা করে মোহিনীর গর্ভ আলো করে কাউকে পাঠিয়েছে। আর আপনারা আমরা নারী জাতি হয়েছি, জগতে মা হবে মোহিনী বুঝতে পেরেছে। আর যেদিনই বুঝতে পেরেছে, সবার যারা যারা নিঃসন্তানী বলে গালিগালাজ করত তাদের কাছে গিয়ে বলছে, কি গো দেখলে তো আমি কেমন অসাধ্যকে সাধন করেছি, ভগবান কেমন আমার ভক্তিতে সন্তুষ্ট হয়ে বাধ্য হয়েছে আমার গর্ভে সন্তান দান করতে।
এই যে অহংকার, মনে রেখো মা, ভগবান সবকিছু সহ্য করে, ভক্তের দুটো বস্তু জীবনেও সহ্য করে না। এক হলো ভক্তের চোখের জল, এক হলো ভক্তের অহংকার। যেই না অহংকার এসে গেল মোহিনীর শরীরে, হঠাৎ ভগবান দৈববাণী করল, মোহিনী তোমার কোল আলো করে তুমি সন্তান সন্ততি পাবে, তুমি সন্তানের জননীয় হবে, কিন্তু আমি তোমাকে অভিশাপ দিয়ে গেলাম, যে সন্তানের তুমি জন্ম দেবে, যে সন্তানের তুমি জননী হবে, আমি তোমাকে অভিশাপ দিলাম, ওই সন্তানের কোনদিন মুখ দর্শন করতে পারবে না। যেই না অভিশাপটা দিয়ে গেল ভগবান, মোহিনী বুঝতে পারলো না বাবা অভিশাপটা দিল কে। চমকে উঠল, কে কে তুমি এমন করে আমায় অভিশাপ দিয়ে চলে গেলে, কে তুমি, উত্তর দাও। ভগবান দৈববাণী করল, সময় হলে তুমি জানতে পারবে আমি কে। দশ মাস দশ দিন পর মোহিনী বুঝতে পেরেছে বাবা, কিন্তু বুঝতে পারলে কি হবে, ওই যে অহংকারে পা মাটিতে পড়ে না। সন্তান পেয়ে মনে মনে কত অহংকার, যে ছেলে জন্মালে আমি মা ডাক শুনতে পাবো, কিন্তু ওদিকে তো ভগবান অভিশাপ দিয়ে গেছে, সন্তানের জননী হবে কিন্তু মুখ দর্শন করতে পারবে না। ভগবান এমন অভাবী করে দিল, তিন দিন হয়ে গেল গর্ভবতী মা বাবা কিচ্ছুটি খেতে পায়নি। আচ্ছা বলো তো মা, তোমরাও তো এখানে অনেকে মা, আমিও একটা মা, তবে বাবা সব মা সমান নয়। এই পৃথিবীতে গর্ভে সন্তানে নিয়ে যদি কোনো মা তিন দিন কিছু খেতে না পায়, তারে যে কত কষ্ট, তারে যে কত জ্বালা, এ পৃথিবীতে যে মা হয়েছে সে জানে। তিন দিন হয়ে গেল, বড় কষ্ট বড় জ্বালা। হীরা চন্ডাল বলছে, মোহিনী মোহিনী, স্বামী, একটা কাজ করো না, বড্ড খিদে পেয়েছি, আমার জন্য একটু খাবার এনে দিতে পারো? ঠিক আছে মোহিনী, তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু নগরে ভিক্ষা করে খাবার এনে দিই, কেমন? আচ্ছা মোহিনী, তুমি ভালো আছো তো? হ্যাঁ গো স্বামী, আমি ভালো আছি, যাও তুমি আমার জন্য একটু খাবার এনে দাও। হীরা চন্ডাল যেই না দুয়ার থেকে বার হয়েছে, ভগবান ডাক দিল, পবন দে, বরুণ দে, ইন্দ্র দে, তোমরা এমন করে ঝড় বৃষ্টি তোলো যেন ভক্ত আর ঘরে ফিরতে না পারে। এদিকে হীরা চন্ডাল ভিক্ষায় গেছে, আর এদিকে মা মোহিনীর প্রসব যন্ত্রণা শুরু হলো। আস্তে মাস্তে কথা নয়, একটু লীলাতে মন দেন। যেই না মোহিনীর প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেল, অসহ্য যন্ত্রণা, বড় জ্বালা, বড় কষ্ট। ওই যন্ত্রণায় ছটফট করতে করতে ওদিকে হীরা চন্ডাল ভিক্ষায় গেছে, প্রচুর ঝড় বৃষ্টি, আর বাড়ি ফিরতে পারছে না। গাছের তলায় চাল ডাল নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে প্রসব যন্ত্রণায় ছটফট করতে করতে মা মোহিনীর কোল আলো করে একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলো। আর যেই না কন্যাটার জন্ম দিল, চিরজন্মের মতো মোহিনী মৃত্যু হয়ে গেল। যেই না মোহিনীর মৃত্যু হয়ে গেল, সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি থেমে গেল। বাবা হীরা চন্ডাল স্ত্রীকে খাওয়াবে বলে খাবার আনতে গেছে, ছুটতে ছুটতে দরজায় এসে দেখছি বাবা দরজা বন্ধ, কারার আওয়াজ পেল না। দরজা ধাক্কা দিয়ে বলছে, মোহিনী, অমোহিনী, তুমি ঘুমালে? তাল পাতার করে ঘর, যেই না দরজাটা ধাক্কা দিয়েছে বাবা দরজা খুলে গেছে। গিয়ে দেখে না বাবা মেঝেতে পড়ে আছে মোহিনী, আর পাশে একটা ফুটফুটে কন্যা সন্তান। যেই না মেয়েটাকে দেখেছে, তাড়াতাড়ি করে হীরা চন্ডাল ছুটে গিয়ে সবার আগে ওই মেয়েটাকে বুকে করে তুলে নিয়েছে।
অমোহিনী, তুমি বলেছিলে না তোমার একটা কন্যা সন্তান হবে? দেখে যাও তোমার কি সুন্দর একটা মেয়ে হয়েছে। তুমি তো বলেছিলে ভগবানের সেবার জন্য তোমার একটা পুত্র বা কন্যা কোলে হবে, দেখো তোমার মতো দেখতে হয়েছে। মেয়েটাকে বুকে করে তুলে নিয়েছে, আর বুকে করে তুলে নিয়ে মা কত আদর কত ভালোবাসা, কিন্তু এদিকে খেয়াল নেই যে স্ত্রী আর বেঁচে নেই। হাজার বার ডাকছে, অমোহিনী, তুমি কি শুনতে পাচ্ছ না আমার কথা? যেই না বাবা অঙ্গ স্পর্শ করেছে, দেখে না দেহটা শীতল হয়ে গেল। নাসিকায় হাত দিয়ে দেখলো নিঃশ্বাস পড়ছে না। যেই না নিঃশ্বাস পড়ছে না, চিৎকার করে বলে উঠলেন, দয়াময়।